আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশনের জন্য যে ফর্ম দিয়েছে সেটা কিভাবে ফিল আপ করবা সেই বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। চলো তাহলে আমরা দেখে নেই তুমি ফর্মটা কিভাবে ফিল আপ করো। তোমরা দেখতে পাচ্ছ বড় হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীর বোর্ড রেজিস্ট্রেশন ফর্ম 2024। সো এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ স্টুডেন্ট ইনফরমেশন। এই যে স্টুডেন্ট ইনফরমেশনটা রয়েছে এখানে কিন্তু তোমার যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো কিন্তু ফিল আপ করবা। চলো তাহলে আমরা দেখে নিই তুমি কি কি তথ্য ফিল আপ করবা এবং কিভাবে করবা। প্রথম হচ্ছে বার্থ সার্টিফিকেট নং 17 ডিজিট। সো এটা কি? এটা হচ্ছে তোমার যে জন্ম নিবন্ধন রয়েছে সেই জন্ম নিবন্ধনে কিন্তু 17 ডিজিটের একটা নাম্বার রয়েছে। এই যে নাম্বারটা লেখা আছে জন্ম নিবন্ধন নম্বর 20 14 19 21, এই যে সংখ্যাটা এখানে কিন্তু 17 ডিজিটের একটা নাম্বার রয়েছে, এটাই হচ্ছে তোমাদের বার্থ নাম্বার। তো সেক্ষেত্রে এই যে নাম্বার রয়েছে 17 ডিজিটের নাম্বারটা তুমি এখানে ফিল আপ করে দিবা। তোমরা দেখতেই পাচ্ছ আমি 17 ডিজিটের সংখ্যাটা কিন্তু এখানে ফিল আপ করে দিয়েছি। সো এই নাম্বারগুলো কিন্তু সবসময় ইংলিশে লিখবা। তারপর 2 নাম্বারটা হচ্ছে দেখো স্টুডেন্ট নেম, তোমার যে নামটা রয়েছে সেই নামটা এখানে ফিল আপ করবা। তবে একটা বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমার জন্ম নিবন্ধনে ইংলিশে যে নামটা রয়েছে সেই নামটা এখানে লিখবা, তবে প্রত্যেকটা লেটার বড় হাতের ওয়ার্ড মানে ব্লক লেটার লিখবা আর কি। আর নামের শুরুতে কিন্তু মিস্টার, মিসেস, শ্রী, শ্রীমতী, হাজি, আলহাজ, অ্যাং, BA, BSc, MA, MBBS, BCS, PhD ইত্যাদি শব্দ ব্যবহার করা যাবে না। তো সেক্ষেত্রে এখানে লিখতে হবে তোমার জন্ম নিবন্ধনের যে নামটা রয়েছে। দেখো আমি এখানে একটা নাম লিখতেছি, আমি লিখছি কামাল হোসেন, সবগুলা কিন্তু ক্যাপিটাল লেটার। তারপর হচ্ছে দেখতেই পাচ্ছ ফাদার্স নেম, ফাদার্স নেম হচ্ছে বাবার নামটা। সো তোমার জন্ম নিবন্ধনে যেভাবে রয়েছে বাবার নামটা এভাবে লিখবা, এবং তোমার বাবার যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধনের সাথে মিল করে লিখবা, ঠিক আছে? কারণ পরবর্তীতে কিন্তু সমস্যা হবে। তোমার বাবার নামটা এনআইডি কার্ডের সাথে এবং তোমার জন্ম নিবন্ধনের সাথে ম্যাচ করে লিখবা, যাতে করে দোনোটা একরকম থাকে। যেমন আমি লিখতেছি দেখো, লিখছি আবুল বাশার। তারপর হচ্ছে মাদার্স নেম, এই যে মাদার্স নেমটাও ঠিক সেম, তোমার জন্ম নিবন্ধনে যেই নামটা রয়েছে এবং তোমার মায়ের এনআইডি কার্ডে যে নামটা রয়েছে দেখবা একরকম কিনা। যদি একরকম থাকে তাহলে এখন লিখে দিবা মায়ের নামটা।
আমি লিখে দিয়েছি কুলসুম বেগম। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এটা হচ্ছে জন্ম তারিখ। তো শিক্ষার্থীরা তোমাদের একটা বিষয় মাথায় রাখবা, তোমাদের যে জন্ম নিবন্ধন রয়েছে ওইখানে কিন্তু দেখো জন্ম তারিখ নামে একটা অপশন আছে 04/05/2014। তো এই তারিখটাই কিন্তু এখানে লিখে দিবা। দেখো আমি লিখে দিচ্ছি, এই যে ডেট অফ বার্থটা লিখে দিচ্ছি, লেখা শেষ। তারপরে হচ্ছে আমাদের রিলিজন, হচ্ছে ধর্ম, একটা হচ্ছে ইসলাম আর একটা হচ্ছে হিন্দু বা বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্ম হও এই ধর্মটা এখানে লিখে দিবা, লিখে দিলাম। তারপর হচ্ছে সেকশন। তো শিক্ষার্থীরা তোমরা যেই সেকশনে পড়ো তোমাদের সেকশনটা এখানে লিখে দিবা। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের ক্লাস রুল, তোমাদের ক্লাসে যে রুলটা রয়েছে তোমার সেই রুলটা তুমি এখানে লিখে দিবা। আমি রুলটা এখানে লিখে দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে জেন্ডার। জেন্ডার হচ্ছে লিঙ্গ, তুমি কি পুরুষ নাকি মহিলা, একটা হচ্ছে মেল একটা হচ্ছে ফিমেল। যদি তুমি পুরুষ হও তো লিখবা মেল, আর যদি মহিলা হও ফিমেল লিখবা। মেল মেল লিখে দিলাম। অথবা যদি তুমি মহিলা হও লিখবা ফিমেল। তোমরা যে কোনো একটা লিখবা, মেল হলো পুরুষ আর ফিমেল হলো মহিলা। এরপর দেখতে পাচ্ছ তোমরা অপশনাল নামে একটা সাবজেক্ট রয়েছে, এটা ফিল আপ করার দরকার নেই। তারপর হচ্ছে রিলিজন অ্যান্ড মোরাল এডুকেশন, এটাও ফিল আপ করার দরকার নেই। এরপর আসো, তারপর হচ্ছে মোবাইল গার্ডিয়ান মোবাইল, মানে মোবাইল নাম্বার হচ্ছে গার্ডিয়ানের যে মোবাইলটা ইউজ করে সেই গার্ডিয়ানের মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবা। আচ্ছা, এরপর হচ্ছে তুমি যে উপজেলায় রয়েছো, তোমার যে উপজেলা জন্মগ্রহণ করেছো সেই উপজেলার নামটা এখানে লিখে দিবা, বরুড়া। তারপর হচ্ছে হোম ডিস্ট্রিক্ট, তোমার যে হোম ডিস্ট্রিক্ট রয়েছে সেই হোম ডিস্ট্রিক্টটা এখানে লিখে দিবা। তারপর হচ্ছে এগুলা লেখার পরে তুমি কি কি জমা দিতে হবে, সাথে সাথে জমা দিতে হবে তোমার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, পিছনের অংশটা কিন্তু সাদা রাখবা, স্কুল ড্রেস পরা থাকতে হবে। তারপর হচ্ছে প্রাথমিক সমাপনী শিক্ষা সনদের ফটোকপি, মানে 5 ইয়ার যেই সার্টিফিকেটের রয়েছে এটার ফটোকপি দিবা এবং শিক্ষার্থীর অনলাইন বাংলা এবং ইংরেজি জন্ম নিবন্ধনের ফটোকপি। দেখবা তোমাদের এখন জন্ম নিবন্ধনের সাথে বাংলা এবং ইংলিশ একসাথে থাকে, তাহলে এটা এক কপি ফটোকপি জমা দিবা। আর যদি বাংলা আলাদা ইংলিশ আলাদা থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা আলাদা জমা দিবা। তারপর হচ্ছে ফিতার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট, যাদের ফিতার এনআইডি কার্ড না থাকে তারা পাসপোর্ট জমা দিবে এবং মাতার এনআইডি কার্ডের ফটোকপি জমা দিবা। এগুলা আগামীকালকে ফিল আপ করে সুন্দর করে জমা দিবা। এরপরে যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।